চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে যেন বসেছে তরুণ ফুটবলারদের মেলা। জেলার বিভিন্ন উপজেলা ও একাডেমি থেকে যারা এসেছে ট্রায়াল দিতে, নিজেদের যোগ্য ফুটবলার হিসেবে আত্মপ্রকাশ করতে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের ব্যবস্থাপনায় চট্টগ্রামে চলছে অনূর্ধ্ব-১৭ জাতীয় ফুটবল লিগ ২০২৫-এ অংশগ্রহণকারী চট্টগ্রাম জেলা দলের খেলোয়াড় বাছাই কার্যক্রম, যা পরিচালনা করছেন সাবেক জাতীয় ফুটবলার আতিকুর রহমান ফাহাদ, কাউসার আলী রাব্বি, উত্তম বড়ুয়া ও শাহিদুল আলম।
তো আমরা যে গোলকিপিং শুধু দেখছি, গোলকিপারের টেকনিক্যালি কতটুকু ভালো আছে, সেই বেসিক ক্ষেত্রে আমরা এখানে প্রায় 200 জনের কাছাকাছি গোলকিপার আসছে, 200 জনের কাছাকাছি গোলকিপার আসছে। ওখান থেকে এখনও পর্যন্ত আমরা 15 জন সিলেক্ট করেছি এবং এটা ফাইনাল না, এরপরে আবার আপনার দেখা গেল এদেরকে বাছাই করার পর ওখান থেকে 4 জনে নিয়ে আসবো, 4 জন থেকে আবার 3 জন।
আলহামদুলিল্লাহ, আমাদের চট্টগ্রামে অনেক গোলকিপার, কালকে প্রায় 65 জনের উপর আমরা গোলকিপার পাইছি। তো গোলকিপার হলে ওখানে আমরা হাইট দেখে, ফিজিক্যালি ফিটনেস দেখে আমরা গোলকিপার বাছাই করতেছি। আর যা হলো আমাদের এখানে গোলকিপার যারা আসতেছে, প্লেয়ার যারা আসতেছে, সবাই বিভিন্ন একাডেমি থেকে আসতেছে। একাডেমিতে আমি সকল কোচদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্লেয়ারদেরকে পজিশনাল গ্যাপ সেন্সটা একটু দেন। ও যে পজিশনে ওই পজিশনে কীভাবে খেলতে হবে ওই সেন্সটা দিলে আরও ভালো প্লেয়ার এখান থেকে তৈরি হয়ে আসবে।
চূড়ান্ত দল তৈরির আগে প্রায় ৬ শতাধিক খেলোয়াড় অংশগ্রহণ করে এই দুই দিনের বাছাই কার্যক্রমে, যেখান থেকে প্রাথমিকভাবে ১২০ জন খেলোয়াড় ও ১৫ জন গোলরক্ষক বাছাই করা হয়। চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সার্বিক সহযোগিতায় চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে চলছে এই কর্মসূচি, যেখানে বিপুল সংখ্যক খেলোয়াড়দের সাড়া পেয়ে ব্যস্ত সময় পার করছেন সকলে। এদিন মাঠে উপস্থিত ছিলেন সিডিএফ এর কর্মকর্তা ও ফুটবল সংগঠকেরা।
আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ একটা ভালো টিম করতে। সচরাচর চট্টগ্রাম জেলা থেকে আমরা ভালো টিমই করি সবসময়। আমাদের টার্গেট থাকবে আমরা রিজনাল চ্যাম্পিয়ন হব, এরপরে আমরা ন্যাশনাল চ্যাম্পিয়ন হবো, এই ধরনের আমার টার্গেট থাকে। সেই লক্ষ্যে আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যাব।
আসলে সাড়া পাচ্ছে অনেক অনেক প্লেয়ার আসছে, দেখেন মানে 500-600 প্লেয়ার অনূর্ধ্ব-17। মানে ছেলেরা এখন বোঝা যাচ্ছে যে ওরা মানে খেলার জন্য খুব আগ্রহী। এখান থেকে আমরা 30 জন বাছাই করে নিব, ওই 30 জন থেকে আমরা ওই বেস্ট 11 বাছাই করবো আর কি।
চলতি মাসেই প্রাথমিক পর্যায়ে বাছাইকৃত খেলোয়াড় থেকে ৩০ জনকে চূড়ান্ত বাছাই করে তৈরি করা হবে অনূর্ধ্ব-১৭ চট্টগ্রাম জেলা ফুটবল দল। Mahmudul Ashik, N Sports.